আজব এক স্মার্ট গ্লাস এনেছে মেটা। হাত নাড়িয়ে ইশারা দিলেই কাজ করবে স্মার্ট গ্লাস। মেসেজ পাঠানো থেকে শুরু করে ইনস্টাগ্রাম ভিডিও দেখা, ছবি ও ভিডিও তোলা, কল রিসিভ করা, এমনকি রিয়েল টাইম কথোপকথন ট্রান্সক্রিপশনের মতো কাজ করা ছাড়াও আছে অকল্পনীয় সব ফিচার। প্রথমবারের মতো বিল্ট ইন ডিসপ্লে সমৃদ্ধ স্মার্ট গ্লাস খুঁজলে মেটার এই দুর্দান্ত উদ্ভাবন হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস, যে কারণে বাজারে আসার আগেই হুমড়ি খেয়ে পড়ছেন প্রযুক্তি প্রেমীরা। রে ব্যান ডিসপ্লে নামক এই স্মার্ট গ্লাস নিয়ে বেশ উচ্ছ্বাসিত মেটা প্রধান মার্ক জাকারবার্গ। কিন্তু কবে নাগাদ বাজারে আসবে এই অত্যাধুনিক প্রযুক্তির স্মার্ট গ্লাস, আর দামই বা কত হতে পারে বাংলাদেশের বাজারে? প্রথমবারের মতো বিল্ট ইন ডিসপ্লে সমৃদ্ধ স্মার্ট গ্লাস উন্মোচন করেছে মেটা। গত সতেরোই সেপ্টেম্বর প্রকাশ্যে নতুন প্রজন্মের মেটা রে ব্যান ডিসপ্লে গ্লাস প্রদর্শন করেন মেটার সিইও মার্ক জুকারবার্গ। নতুন আসতে যাওয়া এই গ্লাসটির ডান লেন্সে থাকবে একটি ছোট্ট ডিসপ্লে, যেখানে নোটিফিকেশন সহ দেখা যাবে গুরুত্বপূর্ণ তথ্য। সঙ্গে থাকবে রিস্ট ব্যান্ড কন্ট্রোলার, যা হাতের অঙ্গভঙ্গি শনাক্ত করে ব্যবহারকারীর কমান্ডে রূপান্তর করবে। ব্যবহারকারীরা সহজেই টেক্সটের জবাব দিতে বা কল রিসিভ করতে পারবেন। এতে চশমার ভেতরেই বসানো হয়েছে স্ক্রিন। প্রতিষ্ঠানটির বার্ষিক কন্টেন্ট সম্মেলনে প্রথমবার জনসম্মুখে আনা এই ডিভাইসটিকে অনেকেই বলছেন প্রযুক্তির পরবর্তী বড় ধাপ। মেসেজ পাঠানো, ইনস্টাগ্রাম ভিডিও দেখা, ছবি ও ভিডিও তোলা, কল রিসিভ করা, এমনকি রিয়েল টাইম কথোপকথন ট্রান্সক্রিপশনের মতো কাজ করা সম্ভব। এর সঙ্গে যুক্ত নিউরাল ব্যান্ড নামের এক ধরনের রিস্টব্যান্ড, যা ব্যবহারকারীর হাতের বৈদ্যুতিক সংকেতকে ইনপুটে রূপান্তর করে। ফলে ফোনে যেসব কাজ করা হয় সেগুলোর অনেকটাই এখন চশমায় সম্ভব হচ্ছে, যে কারণে এই নতুন প্রযুক্তিকে ঘিরে আলোচনা যেমন চলছে, বাড়ছে প্রশ্ন। মেটার এই স্মার্ট গ্লাসের বিষয়ে বিশ্লেষক আনশেল স্যাগের দাবি, আমরা এখনো স্মার্ট গ্লাস ও এআই ওয়ারেবল ডিভাইসের গোপনীয়তা এবং সামাজিক শিষ্টাচারের একেবারে প্রাথমিক পর্যায়ে আছি। ক্যামেরা সহ একটি ডিভাইস যখন মানুষের মুখে থাকবে তখন অবশ্যই এর ব্যবহার সীমিত করার পরিবেশ তৈরি হবে। তবে নতুন এই প্রযুক্তিকে ঘিরে তৈরি হয়েছে গোপনীয়তা ও নিরাপত্তা নিয়ে বিতর্ক। সমালোচকদের মতে স্মার্ট গ্লাস ব্যবহারে অন্যরা প্রায় টেরই পাবেন না, ফলে গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি অনেক বেশি। যদিও ছবি বা ভিডিও রেকর্ডিং এর সময় চশমায় একটি সতর্কতা বাতি জ্বলে, তবুও বাইরের লোকজনের তা বুঝতে পারার সুযোগ খুবই কম। এর ফলে ব্যক্তিগত জায়গা ছাড়াও গাড়ি চালানোর মতো ক্ষেত্রেও বড় ঝুঁকি তৈরি হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় সড়ক নিরাপত্তা সংস্থা অতীতে ভিআর হেডসেট ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করেছিল, কিন্তু স্মার্ট গ্লাস নিয়ে এখনো আনুষ্ঠানিক অবস্থান জানায়নি সরকার বা পদস্থ প্রতিষ্ঠান। এর মধ্যেই অ্যামাজনের মতো কোম্পানি ডেলিভারি ড্রাইভারদের জন্য স্মার্ট গ্লাস তৈরির উদ্যোগ নিয়েছে। শুধু গোপনীয়তা নয়, ডেটা নিরাপত্তাও বড় উদ্বেগের বিষয়। পাশাপাশি মেটার অতীত রেকর্ড ভালো না হওয়ায় অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। অন্যদিকে গুগলের মতো প্রতিষ্ঠানও একই প্রযুক্তি নিয়ে কাজ করছে। দু হাজার তেরো সালে গুগল গ্লাস চালু হলে তীব্র সমালোচনার মুখে প্রকল্পটি শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। তবে নতুন প্রজন্মের স্মার্ট গ্লাস তুলনামূলকভাবে দেখতে সাধারণ চশমার মতো, ফলে কম চোখে পড়ে। বিশ্লেষকদের ধারণা, এবার হয়তো আগের মতো সমালোচনা ও বিতর্ক হবে না। প্রযুক্তি বিশেষজ্ঞরা আরো উল্লেখ করেছেন, এই স্মার্ট গ্লাস জনপ্রিয় হবে এটা প্রায় নিশ্চিত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এর সামাজিক ব্যবহার ও গোপনীয়তার নিয়মগুলো মেনে চলতে পারবো? আর কোম্পানিগুলো কি ব্যবহারকারীর তথ্য ও আস্থা রক্ষার দায়িত্ব নেবে? তবে সবকিছুকে ছাপিয়ে ইতিমধ্যে সাফল্য পেয়েছে মেটা রেবেন লাইন আপ। তবে গুগল ও ওপেন এআই এর মতো প্রতিদ্বন্দ্বীরা উন্নত এআই মডেল উন্মোচনে ব্যস্ত। সেখানে টপ লেভেলের ইঞ্জিনিয়ারদের নিজেদের দলে ভেড়াতে বিলিয়ন ডলার বিনিয়োগ করছে মেটা। যে কারণে অনেক প্রযুক্তি বিশ্লেষকরা মনে করছেন নতুন ডিসপ্লে গ্লাসটি বাণিজ্যিকভাবে বড় সাফল্য নাও পেতে পারে। তবে এটি দু হাজার সাতাশ সালে আসতে যাওয়া উচ্চাকাঙ্ক্ষী ওরিয়ন গ্লাসের প্রস্তুতিমূলক ধাপ। মোড়ক উন্মোচনের পর থেকে এই স্মার্ট গ্লাসের দাম নিয়ে শোরগোল দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এখন পর্যন্ত দাম রাখা হয়েছে সাতশো নিরানব্বই ডলার বা সাতানব্বই হাজার টাকা প্রায়। গত ত্রিশ সেপ্টেম্বর বাজারে এসেছে আলোচিত এই স্মার্ট গ্লাস।